আপনার ছেলেটা নামাজ পড়ে না, আপনার মেয়েটা নামাজ পড়ে না, মেয়েটা পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, ছেলের বউ পর্দা করে না, এ তো জানোয়ারের ঘর, এ তো মুসলমানের ঘর না, এ তো হাইওয়ান জানোয়ারের ঘর মিয়া, এটা তো মুসলমানের ঘর না বেটা। যে ঘরে নামাজ পড়ে না, ফজরের নামাজের সময় সবাই ঘুমায় থাকে, এ তো কোনো মানুষের ঘর না, এ তো হাইওয়ান জানোয়ারের ঘর, এটা গরু ছাগলের ঘর, এটা মানুষের ঘর হবে কেন? আপনি বলেন আপনি মুসলমান, আপনি আপনার আল্লাহ আছে, আপনার আখেরাত আছে, আপনার কবর আছে। কোন চেষ্টা ছাড়া হাত পাও যার যে যেখানে আছেন ফালাইয়া রাখলে আপনি আখেরাতের মুক্তি পাবেন কিভাবে বাবা? কিছু না কিছু আগাই আসতে হবে না আমাদেরকে? কই কই আগাইলেন? সারাদিন শুধু দুনিয়া দুনিয়া, বাজার, ব্যবসা, ক্ষেত খামার, দোকান, হ্যাঁ খরচা ফাতি, এই সেই, দেশ বিদেশ, কেউ ফুট বিদেশ পাঠাইবার লাগে টেনশন, কারো মেয়ে বিয়ে দেওয়ার জন্য, কেউ বাড়িতে ইট করে, বালু করে, সিমেন্ট করে, দরজা করে, চৌকাট করে, খাট কই, সোফা কই, বাড়ি কই, নুন কই, লবণ কই, এই এক টেনশন। ফাঙ্গাস, তেলাপিয়া, ধনিয়াটা, কাঁচামরিচ, টমাটো, ক্ষীরা, এই তো জিন্দিগি, এই তো জিন্দিগি, এই জিন্দিগি। আহা, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন। দিল মেরে ফেলেন, দিল নষ্ট করেন না, দিলটাকে অন্ধকার বানায় ফেলেন না বাবা। কলিজা যার মরে যায়, অন্তর যার বন্ধ করে দেয়, সে বেঁচে থাকে না। এই হাত পাও এটা চললেও অন্তর যার মুর্দা, তাকে মানুষ আল্লাহর ভাষায়, কোরআনের ভাষায় তাকে জীবিত বলে না, তারে মুর্দা বলে। নবীজি বলছেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। নবীজি বলেন, যে আল্লাহকে স্মরণ করে, জিকির করে, আর যে আল্লাহকে স্মরণ করে না, এই দুই লোকের উদাহরণ কেমন? নবীজি স্পষ্ট বলছেন, একজন হাই জীবিত, আর একজন মাইয়িত মৃত। নাফরমান মরা, বেনামাজি ছেলেগুলো তোমরা মুর্দা। এখানে যে কয়জন ছেলে বসছো, তোমরা যারা নামাজ পড়ো না মিয়া, তোমরা মৃত, তোমরা মানুষ না, তোমরা কোনো সুস্থ সন্তান না, স্বাভাবিক কোনো মানুষ না, স্বাভাবিক কোনো মানুষ না। মানুষ সেজদাবিহীন মানুষ হয় না। সেজদাবিহীন যার কপালে সেজদা নাই, সে মানুষ না, সে জানোয়ার মিয়া। স্পষ্ট কথা। তুমি কুকুরের সাথে তোমার মিলায় দেখো, দেখো রাস্তার কুত্তার লগে তোমার লগে মিলাও, দেখো কোনো তফাৎ দেখো, যে কইও না পড়ো নামাজ।
কুকুরের লগে মিলাও এটা। ওই জানোয়ারও নামাজ শুধু খায়, তুমিও তো খাও, সেও ঘুমায়, তুমিও তো ঘুমাও, সেও পেশাব পায়খানা করে, তুমিও তাই করছো, সেও যৌন চাহিদা পূরণ করে, তো তুমিও শাহওয়াতের কারণে অশ্লীল ছবি, উলঙ্গ দৃশ্য, নারীর পিছনে মেয়ের পিছনে হাঁটছ, তো একই তো তোমার জীবন আর তার জীবন তফাৎ কোথায়? কথা বলেন, বলেন বাবা, একজন মুরব্বী বলেন, আমি অন্যায় বললে আমারে বলেন আপনি। তফাৎ কোথায়? তফাৎ কোথায়? পার্থক্য কোথায়? আহ, আপনারা কেন বোঝেন না? কারে মানুষ করতেছেন? কি সংসার পালতেছেন? কি রোজগার করেন? কীর্তন বিল্ডিং করেন? কেন খাট বানান? কেন সোফা বানান? কেন বাজার করেন? এই জন্তু জানোয়ারদের জন্য, হাইওয়ানের জন্য কেন? স্পষ্ট বলে দেন স্ত্রীকে, বেনামাজি তুমি, বেপর্দা মহিলা, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। নাই তো বাবা বলে পারি তো না। আরে বাবা পারি তো না কথা বললে দুনিয়া যদিও বাইচা যাইতে পারবেন, কবরে তো বাঁচবেন না বাবা। নিশ্চিত আপনাকে তো কবরে যেতেই হবে। আমারে আপনি একটা নয়শয় কইয়া বুঝ দিলেন আর কি, তা আমারে বুঝ দিলে কি লাভ হলো? কন গ্রামের মানুষের একটা বুঝ দিলেন আর আমারে আপনারে বুঝ দিয়ে কোনো ফায়দা হবে আমাদের? তো তো আমার আখেরাত আছে না, আল্লাহ আছে না, পরকাল আছে কিনা বলেন? ভুলে যাই কেন আল্লাহকে? কেন ভুলে যান আল্লাহকে? আমরা মুসলমান, আমাদের আখলাক কি হওয়া উচিত, আমাদের ফ্যামিলি কি হওয়া উচিত, আমাদের জিন্দেগি কি হওয়া উচিত? আল্লাহ তাআলা আমাদেরকে একটু ভাববার মতো দিল দান করেন। দিল মেরে ফেল মাইরেন না, আবারও বলছি, দিল মরে গেলে সব শেষ। নবীজি বলছেন, ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু, যার দিল ঠিক থাকে তার পুরা শরীর ঠিক থাকে। ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, যার দিল মরে যায় তার সব মরে যায়, সব মরে যায়। এই গুনাহগার পাপী যুবক দিল মরে যায় তার, ফলে তারা দাঁড়াইয়া পেশাব করতেও লজ্জা লাগে না, মানুষের সামনে আরেক মেয়ের সাথে কথা বলতেও তার লজ্জা লাগে না। মানুষ জানে, এরপরও নেশা করতে তার কাছে অসুবিধা লাগে না। মানুষ বোঝে, এরপরও তার কাছে উলঙ্গ ছবি দেখতে লজ্জা বোধ হয় না, কারণ সে তো আর মানুষ নাই, তো মরে গেছে বহু আগে। মানুষ নামের যে সত্তাটা ছিল হৃদয়ে, ওইটা মরে গেছে। এখন তো এটা কুকুর আর বিড়াল হাঁটতেছে, জন্তু আর জানোয়ার হাঁটে।
মানুষ তো মরে গেছে বহু আগে, সে তো বিবেক মেরে ফেলছে, কলিজা মাইরা ফেলছে সে। আল্লাহ আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলেন, আমি কয়েকটা আয়াত পড়ছি, অল্প একটু সময় এই আয়াতগুলোর সংক্ষিপ্ত তর্জমা আপনাদের কাছে বলতে চাই। আগে অর্থগুলো শুনেন, এরপরে একটু কথা মনোযোগ দিয়ে খেয়াল করেন। কোরআনুল করিমের একুশ নম্বর পারা, কোরআনুল করিমের তিরিশ নম্বর সূরা, সূরাটির নাম সূরায়ে রোম। কি নাম? রোম। রোম একটি বিশাল বড় গুরুত্বপূর্ণ এলাকার নাম ইটালিতে। আগে এটাকে সাম্রাজ্য বলতো, রোম সাম্রাজ্য। বিশাল বড় একটি সাম্রাজ্যের নাম ছিল নবীজির জামানা এবং তার পূর্বের থেকে রোম সাম্রাজ্য। ওই ওইটার নামে এই সূরাটা। ওই রোম সাম্রাজ্য নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা এই সূরার শুরুতে আছে, এজন্য এই সূরার নাম হচ্ছে সূরায়ে রোম। আচ্ছা, আমি যেখান থেকে পড়ছি এই হলো এই সূরার তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, এই পাঁচটা আয়াত। তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, পাঁচটা আয়াত। আগে বাংলা অর্থ শোনেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইদা মাসসান নাসা দুররুন, মানুষের উপরে যখন স্পর্শ করে কোনো মানুষকে, দুররুন মুসিবত, বিপদ, পেরেশানি, অসুস্থতা, রোগাক্রান্ত হালাত ইত্যাদি, যে কোনো রকমের বিপদ, মুসিবত, অসুস্থতা, পেরেশানি ইত্যাদি যখন মানুষের উপরে আসে, আল্লাহ বলেন দাও রব্বাহুম, তারা তাদের রব আল্লাহকেই ডাকে। মুনিবিনা ইলাইহি, একেবারে বিনীত ভাবে খুব কাকুতি মিনতি করে। ঠিক কিনা বলে? আল্লাহ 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 আল্লাহ। ও কুদুর ফানি খেবানি, আরে রাহো ফানি খেবানি, আগে আল্লাহ ডাক গেল, কারণ কি বিপদ চলতে আছে। ঠিক কিনা বলেন না? মুসিবত চলতেছে, পেরেশানি চলতেছে, নৌকা ডুবে ডুবে, লঞ্চ ডুবে ডুবে, সিএনজি অ্যাক্সিডেন্ট হইব লাগে। এখন আল্লাহ আল্লাহ, এখন অপারেশন চলতেছে, এখন সিজার হইতে আছে, এখন আল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন, যখন মানুষকে বিপদ স্পর্শ করে, মুসিবত স্পর্শ করে, তখন তারা তাদের রব আল্লাহকে ডাকে, মুনিবিনা ইলাইহি, খুব বিনীতভাবে, একবারে কাকুতি, এক মনে এক ধ্যানে কাকে ডাকে?